এখন এই হয়েছে ব্যাপার স্যার, আপনি এক্ষুনি ওদের দুজনকে অ্যারেস্ট করুন।
সে না হয় করা যাবে, কিন্তু শুধুমাত্র এতটুকু বললে তো চলবে না।
সবই তো বললাম স্যার, ওদের নামও বললাম। এরপর
দেখুন, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। ঘটনাটা ঘটে গেছে, বেশ কয়েকদিন হয়ে গেছে, তাছাড়া প্রমাণও বেশ কিছু নষ্ট হয়ে গেছে। তাই শুধু শুধু অ্যারেস্ট করে আবার ছেড়ে দিয়ে কি লাভ? কেসটাও তো আমার সাজাতে হবে নাকি? আর মিস বোসকে একটু পাঠাও তো।
তাহলে কি করবো স্যার?
পুরো ব্যাপারটা খুলে বলতে হবে প্রথম থেকে, আর বলতে হবে ওনাকে, কারণ ভিকটিম তো উনি। আপনার সমস্যাটা আমি বুঝতে পারছি, আপনি ওদের পুরো বিশ্বাস করেছিলেন, কিন্তু আমাকে পুরো ঘটনাটা খুলে না বললে।
আসবো sir?
Please come in. Miss Bose, এনার বয়ানটা আপনি নিয়ে নিন।
ঠিক আছে স্যার।
কমলা, তুমি স্যারকে সবটা প্রথম থেকে খুলে বলো, আমি না হয় বাইরেই যাচ্ছি।
ঠিকই বলেছেন স্যার, আমি প্রথমে ওদের খুব বিশ্বাস করেছিলাম। আপনাকে তো ও বলেইছে যে ও কাজের জন্য বাইরে থাকে, এখানে সবটা আমাকে একা হাতেই সামলাতে হয়, অসুবিধা হয়, কিন্তু অভ্যাস হয়ে গেছিল।
হ্যাঁ বলো। হ্যাঁ এদিকে সব ঠিক আছে। হ্যাঁ তোমার পাঠানো টাকা পেয়েছি, তবে সামনের মাসে কিন্তু জলের পাইপগুলো ঠিক করতেই হবে। হ্যাঁ এখনো জল পড়ছে, দেখো কি করতে পারো। হ্যাঁ রূপু, হ্যাঁ রূপুর পরীক্ষা শেষ, জানি না পাশ করবে কিনা, একদম তো পড়াশোনা করে না।
কই পড়ি তো, আমায় দাও।
এই শোনো, এ নাও তোমার ছেলের সঙ্গে কথা বলো, আমার গুচ্ছের কাজ পড়ে আছে, নাও।
বাবা, হ্যাঁ পড়ি তো। না না, একদম দুষ্টুমি করি না। মা ওইরকম বলে। তুমি কবে আসবে বাবা?
ইস, চুলগুলোর কি অবস্থা করেছিস, যেন মনে হচ্ছে কতদিন চুলে চিরুনি পড়েনি।
সময় কোথায় পাই জয়াদি, সবই তো জানো।
হ্যাঁ সবই জানি, তাই বলে নিজের খেয়াল রাখতে হবে না?
ধুর, কি হবে খেয়ে দেখবে।
আরে কে দেখবে বলে পাগলির মতো সেজে থাকবি?
না না, অতটাও খারাপ ভাবে থাকি না,
না থাকো না, তা আয়নার সামনে দাঁড়িয়েছিস কখনো?
প্রায় সেই রকমই অবস্থা। আজকে রূপুর স্কুল নেই, ঘরের কাজও কম, তাই একটু সময়।
এবার যে আটাটা তোমায় দিলাম না কমলাদি, খেয়ে দেখো, বলবে শঙ্করদা একটা আটা দিয়েছিল বটে।
এ কি, দাম তো বেশি লাগিয়েছো।
আরে এক ক্লাস আটা, খেয়ে তো দেখো।
না না বাপু, আমার অত একলা জিনিস দরকার নেই, অত দাম দিয়ে তুমি আগের আটাটাই দাও।
আচ্ছা দাও দাও, লেস করে দিচ্ছি, দাও।
লেস করে দিচ্ছি মানে? কেন, কেউ নিচ্ছে না?
আরে না গো, তুমি বলেই তো লেস করে দিচ্ছি।
কেন? হ্যাঁ, আমি কোন এমন মহারানী?
কি লাগবে দাদা আপনার?
আগে ওনাকে দিয়ে নিন না, আমি অপেক্ষা করছি।
ওনার দেরি হবে, আপনি আপনারটা বলুন।
বললাম তো আগে ওনাকে ছেড়ে নিন, ওনার তাড়া আছে।
ওনার কিন্তু অনেক জিনিস আছে, তাহলে কিন্তু অনেকক্ষণ দাঁড়াতে হবে।
ঠিক আছে, ওনাকে দিয়ে নিন, আমি অপেক্ষা করছি।